আজ শেয়ার করব শীতের সবজি দিয়ে খিচুড়ির রেসিপি। একটা স্পেশাল মশলা ব্যবহার করাতে খিচুড়ির টেস্ট এত দুর্দান্ত হবে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। ঠাকুরের ভোগ হিসাবেই হোক বা নিজেদের বাড়িতে খাবার জন্য, যে একবার খাবে সে এই স্বাদ ভুলতে পারবে না। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। খিচুড়ির জন্য সবার প্রথমে আমি এইখানে নিয়েছি মুগের ডাল। আর খিচুড়িতে ডাল আর চালের পরিমাণটা যদি সমান হয় তাহলেই কিন্তু খিচুড়ির টেস্ট একদম দুর্দান্ত। এখানে আপনারা চাইলে মুসুরির ডালও এই মুগ ডালের সাথে বা অন্য কোনো ডালও সমান সমান মাপ দিয়ে নিতে পারেন, তবে আমি শুধু মুগ ডাল দিয়েই তৈরি করব। এইখানে নিয়েছি ওই সেম বাটির এক বাটি পরিমাণ গোবিন্দভোগ চাল। এই মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়েই আমি রেসিপিটি তৈরি করব। চালটা আমি একটা আলাদা পাত্রে ঢেলে নিলাম। এবার চালটাকে ধুয়ে নেব। যেহেতু গোবিন্দভোগ চাল সেই কারণে বেশিবার ধোয়ার দরকার নেই, এক থেকে দুইবার ধুলেই হয়ে যাবে। গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মুগের ডাল। ডালটা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আছে ভেজে নেব। খেয়াল রাখতে হবে ডাল যেন কখনোই বেশি ভাজা না হয়ে যায়। যদি ডাল লাল লাল হয়ে যায় ভাজা, তাহলে কিন্তু ডাল কখনোই সিদ্ধ হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেই কারণে বারবার খুন্তি দিয়ে ডালটাকে নেড়েচেড়ে দিয়ে তিন থেকে চার মিনিট মতন ভেজে নিলেই একদম পারফেক্ট ডাল ভাজা হয়ে যাবে। ডাল হালকা দেখা যাচ্ছে কালারটা চেঞ্জ হচ্ছে। এবার ডালটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছু মশলা দেব, যেমন এখানে আমি এক চা চামচ সাদা জিরে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে, আর হচ্ছে এক চা চামচ গোটা ধনে। এটাকে ভালো করে ভেজে নেব। যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে বেশি যেন ভাজা না হয়ে যায়, তাহলে যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এখানে কড়াইয়ের মধ্যে দিয়েছি জল, আর জলটা হালকা একটু গরম হচ্ছে, তার মধ্যে দিয়ে দেব মুগের ডাল। এই যে মুগের ডালটা, এটা আমি ভাজার পরে পাঁচ থেকে ছয়বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ডালের ওপরে যে জলটা যখন ফুটতে শুরু করবে তখন এই যে ফেনা ফেনা মতন হবে, এটা কিন্তু ডালের থেকে বেরোনো নোংরা। এটা অবশ্যই হাতা দিয়ে বারে বারে কিন্তু ফেলে দেবেন। এইভাবে সব ফেনাগুলো আমি ফেলে দেব। আর ডালটা সিদ্ধ হতে থাক, অন্যদিকে আমি যে এর মধ্যে সবজি ব্যবহার করব সেগুলো কেটে নেব।
এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। এটার পেছনে ডাঁটিটা কেটে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে নেব। যেহেতু খিচুড়িতে দেব সেই কারণে বড় বড় করার কিন্তু কোনো রকম দরকার নেই। তাও আবার যেহেতু গোবিন্দভোগ চাল, সেই কারণে খিচুড়িটা তো হতে বেশি সময় লাগবে না, একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ফুলকপি কেটে নেওয়ার পরে এবার গাজর কেটে নেব। তার জন্য গাজরের গায়ে যে খোসাটা আছে সেটা একটা ছুলনির সাহায্যে ফেলে দেব। ছুলে নেওয়া হয়ে গেল খোসা। এবার একদম ছোট ছোট করে কাটবো। তার জন্য প্রথমে মুখের দিকটা বাদ দিয়ে মাঝখান থেকে অর্ধেক করে ছোট ছোট পিস করে কেটে নেব। চাল ডালের পরিমাণ অনুযায়ী সবজিটা দিতে হবে, তবে খিচুড়িতে যদি একটু সবজি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সেই কারণে পরিমাণ অনুযায়ী সেটা নিজেদের মতন করে দেবেন সবজিটা। এবার কেটে নেব বিনস। বিনসও একদম ছোট ছোট করে কেটে নেব। তারপর দেব ক্যাপসিকাম। এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম দিয়েছি। ভেতর থেকে বীজটা বাদ দিয়ে তারপর ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেব এবার আলু। সেই কারণে আলুর গায়ের থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে আলুটাও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেব। ফুলকপিগুলো কিছুক্ষণের জন্য হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। কফি জলে ভিজানো থাক, অন্যদিকে ডালটা দেখে নিই যে কতটা সিদ্ধ হলো। ডালটা দেখিয়ে দিচ্ছি যে সামান্য কিন্তু একটুখানি সিদ্ধ হয়েছে। আর এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এতে কি হবে, এই যে তেলের মধ্যে আলুটা দেওয়া হচ্ছে সেটার থেকে তেল চারদিকে ছিটবে না। আলুগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আলু দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ একটু লবণ। আলুর সাথে হলুদ আর লবণ মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেম করে ভাজতে দিতে হবে। আলু হালকা বেশ ভাজা হয়েছে, দেখা যাচ্ছে হালকা কালার এসছে। এই পর্যায়ে যে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ফুলকপিটা, সেটাকে জল ছেঁকে তুলে এবার এর মধ্যে দিয়ে দেব। আলু আর ফুলকপি একসাথে ভাজতে দিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ডালের থেকে হালকা পাপড়ি ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ধুয়ে নেওয়া চাল। ডালের সাথে চালটা এমনভাবে দিতে হবে যেন ডালও গলে না যায় আর চালটাও গলে না যায়।
চাল ডাল ভালো করে মিশিয়ে নিয়ে, যেহেতু খিচুড়ি সেই কারণে জলের পরিমাণটা তো একটু বেশি দিতে হবে। তারপরে আবার গোবিন্দভোগ চাল, এতে কিন্তু অনেকটাই জল দিতে হয়। ওই বাটিটা ধুয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ঠান্ডা জল দিলে কিন্তু একটা পাঞ্চে পাঞ্চে ভাব চলে আসে, সেই কারণে যখনই খিচুড়ির মধ্যে জল দেবেন অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন। চাল ডাল হতে থাক, এদিকে কপি আর আলু বেশ কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গায়ে একটা কালার এসছে। তেল ছেঁকে এগুলোকে তুলে নেব। ডাল চাল একই সাথে ফুটছে। ডাল চালের মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা এই পর্যায়ে দিলে পরে কি হবে, তাড়াতাড়ি ডাল আর চালটা সিদ্ধ হয়ে যাবে। লবণটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর ওই যে ফুলকপি আলু তুলে নিয়েছি, তার মধ্যে যে বেঁচে রয়েছিল সামান্য তেল, তার মধ্যেই আমি দিয়ে দেব গাজর বিনস ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে এগুলোকে ভাজবো। যেহেতু অল্প তেল রয়েছে সেই কারণে একটু ভাজতে সময় লাগবে। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে গাজর বিনস ক্যাপসিকামটা ভেজে নেব। আমার প্রত্যেকটা রেসিপিতেই আমি সবসময় চেষ্টা করি একদম অল্প তেল ব্যবহার করে কিভাবে টেস্টি রেসিপি তৈরি করা যায়। বিনস গাজর ক্যাপসিকাম ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এইগুলোকে এবার তুলে রেখে দেব। চাল ডাল প্রায় ফিফটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটাই টেনে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল আবারও। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চাল ডাল তো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, ঠিক এই পর্যায়ে ভেজে রাখা সব সবজিগুলো একই সাথে দিয়ে দেব। সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। চাল ডালের সাথে সবজিগুলোও একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। সবজি তো সব দেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো। দেব ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কিছুক্ষণ বাদে বাদে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচের দিকটা লেগে না যায়। যেহেতু গোবিন্দভোগ চাল সেই কারণে হতে তো বেশি সময় লাগবে না। আগে কিন্তু আমি হলুদটা ব্যবহার করিনি, ঠিক এই পর্যায়ে হলুদটা দেব। যেহেতু ডাল আর চাল একদম প্রায় হওয়ার মুখেই, ঠিক সেই সময়েই হলুদটা দিয়ে দিতে হবে। হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর এসছে।
একটু চেক করে নিয়েছিলাম লবণ লাগবে কি না, প্রয়োজন লবণের, সেই কারণে দিচ্ছি আর একটু স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে মিশিয়ে নেব। এর মধ্যে এখন ব্যবহার করব ছোট ছোট করে টুকরো করে নেওয়া টমেটো। আপনারা চাইলে টমেটোটা পরে পেস্ট করে যে তেলে সম্বার হবে তার মধ্যেও দিয়ে দিতে পারেন, তবে দেখতে ভালো লাগার কারণে আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর খিচুড়িটা হতে থাক, গ্যাসের অন্য ওভেনে কড়াইটা বসিয়ে আমি এবার সম্বারের জন্য দিয়ে দেব সর্ষের তেল। অল্প করে তেল দিয়েছি প্রথমে, কারণ আমি বাদাম ভেজে নেব, আর খিচুড়িতে যদি বাদাম দেওয়া হয় ভীষণ কিন্তু টেস্টি হয়। বাদামটাকে লাল লাল করে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আর এই তেলের মধ্যেই দিয়ে দেব আর একটু সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা। আর খিচুড়িতে বেশ শুকনো লঙ্কাটা একটু বেশি দিলে পরে দেখতেও ভালো লাগে, আর ওই যে গন্ধটা আসে সেটাতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চা চামচ সাদা জিরে আর দুই তিনটে তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। পুরো একদম বেশ জিরেটা লাল লাল হয়ে যাবে সেরকমভাবে ভাজতে হবে। সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এর মধ্যে দেব থেতো করে নেওয়া আদা। আদাটাকে লাল লাল করে ভাজবো। আদা ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার ঠিক এরকম গরম অবস্থায় ফোড়নটাকে খিচুড়ির মধ্যে দিয়ে দেব। ফোড়নটাকে দেওয়ার সাথে সাথে খুন্তি দিয়ে কিন্তু সমস্ত খিচুড়ির সাথে মিশিয়ে নিতে হবে। খিচুড়িটা দেখা মাত্রই কিন্তু জিভের থেকে জল চলে আসবে। আর গরম গরম যদি এরকম খিচুড়ি পাওয়া যায় তাহলে আর অন্যদিকে কেউ ফিরে চাইবে না। এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম বাদামগুলো সেগুলো। টেস্টটা আরও টেস্টি করার জন্য দিয়ে দেব যে ধনে জিরে আর শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেই গুঁড়োটা। এরকম খিচুড়ির লাস্টে যদি এই গুঁড়োটা দেওয়া হয় যেমন গন্ধ তেমন টেস্ট আসে। ভালো করে মিশিয়ে নেব। খিচুড়ি কিন্তু একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দেব গাওয়া ঘি। এক চা চামচ দিয়েছি এখানে গাওয়া ঘি। ঘিটাকে মিশিয়ে নেব, আর কিন্তু কোনো কিছু এখানে প্রয়োজন নেই। যদি আপনারা চান সামান্য একটু ধনে পাতা দিতে পারেন, তবে আমার মনে হয় না এখানে ধনে পাতাটার প্রয়োজন আছে। ভালো করে ঘিটাকে মিশিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি। একটু পাতলা থাকা অবস্থাতেই খিচুড়িটা নামাতে হবে, যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি সেই কারণে কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে জমে যাবে।
এবার গ্যাস অফ করে দেব। কতখানি পাতলা দেখা যাচ্ছে, এটা যখন ঠান্ডা হবে একদম জমে যাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।